Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ওয়াকফ আইন বাতিলের দাবিতে Murshidabad জেলা যখন উত্তপ্ত, তখন হাইকোর্টের নির্দেশে নামানো হলো কেন্দ্রীয় বাহিনী। সেই মতো Murshidabad জেলার সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ খুরশিদ আলমের নেতৃত্বে চলল রুট মার্চ। এদিন সাগরপাড়া থানার বিভিন্ন এলাকা ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী কথা বলেন, কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে। সঙ্গে সকলকে শান্তিতে থাকার আহ্বান করেন কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা।
আমার হয়েছে। আমার হয়েছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.